ও চাচি, আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচি? কে চাচি, কি হয়েছে?
রোডে ঘাটে থেকে কি ভালো থাকে, এই 8 বছর ধরিয়া।
8 বছর ধরে রোডে থাকেন?
হ্যাঁ, ঢাকার বাড়ি ঘর দুয়ার করে আমি গুন্ডার হাতে।
গুন্ডার দিয়ে দিছেন?
গুন্ডা লয়ে গেছে, মোরা কিস্তি করে দিছে।
কেমনে নেছে কাকি?
নেছে তোমাদের কই চিনলে চিনতার ওই যে কারণ বাজার 10 নম্বর আছে না?
হ্যাঁ।
কচুঘাট।
হ্যাঁ।
তারপর 11 কালসি আছে না?
হ্যাঁ, কালসি।
ভাসানটেক ঘর দুয়ার করছিলাম।
হ্যাঁ।
এই রুম, এই রুম, এই রুম সব পাকা করে আমার মাইয়া চাকরি করে, আগের না জামাই চাকরি করে, আগের নাতি চাকরি করে, নিজে অষ্ট করে কামাইছি। আর মনে করো এলাকার এক গুন্ডা মেম্বার।
হ্যাঁ।
একালে মেম্বার আসলে তা তা করতো, পোলাপান আছে ছোট।
এলাকার মেম্বারে?
হ্যাঁ, এলাকার মেম্বার আমার মাইয়ারে আগের জামাই সরাইয়া মারিয়া ধরে কামড়াইয়া সুন্দর মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
মারাইয়া সরাই দিয়ে বিয়া করে। এখন মনে করো এই মাইয়া হ্যার আন্ডারে নিয়া দশবার মা হইয়া, দশবার মা হইয়া নখবারে সংসার নষ্ট করে।
হ্যাঁ। তাও কান্দেন না, কান্দেন না চাচি।
এক পা পোলা নেওয়া হয়েছে বা এক পা পোলা পান নেও, তোমার ভালো পাবো। অনেক পোলা পান নেওয়া নিচে দেখে মেডিকেলে নিয়ে আরে সুই দিয়ে মারিয়া লাগবে করে, বুঝছো? এখন এই এলাকার পোলা পান হয়েছে, পোলা এই মসজিদে মোবাইল করছে।
হ্যাঁ।
না, ওই মাইক।
হ্যাঁ।
হ্যালো, তোমার ছোট বোন ঘরে পোলা হয়েছে নুর মিয়া, নুর মেম্বার। এখন ঘুমাই রয়েছে, অনার মান গেছে, সম্মান গেছে। এনে এই এলাকার হুজুর নিয়ে মারছে, ওই যে 13 নম্বর আছে না?
হ্যাঁ।
এই 13 নম্বর। আমার ঘরের ছড়ি ঘরের চাউল খাইয়া। এখন এই পোলায় বাপ কয়, এখন এই পোলাও মারিয়া লাইব, আমার মাইয়ারও মারিয়া লাইব। আগের নাতি বিয়া দিয়া মানিজ্জত নষ্ট করে এই বিদেশে সরাইয়া দিছে।
আর সকালে সকালে খাইছেন কিছু কাকি?
কাকি, আমি ভাত বেশি খাইতে না কাকি, আমার শেষ। আমি খাই একটুই কাকি, খাই বেশি চা, বুঝছো?
আর কিছু খাইবেন?
না কাকি, আমি অন্তত অনেক 10 টাকার ভাত লমু, 20 টাকার করলা লমু।
আমি কিছু খাবার দিই?
কি খাবার? যে দিলে তো ভালো, দিলে আমার কিনা লাগবে না। অন কাকি, তোমার একটা কথা বলি।
এই নেন, এটা রুটি আর কলা।
ও কাকি।
এটা খাইবেন, খাইয়া
তোমার একটা কথা জিগাই।
খাইয়া দোয়া করবেন কাকি।
আচ্ছা, অন যেই মাইয়া, আমি তো ঘরে দুয়ারে যাইতে না, যেই মাইয়া বিদেশ গেছে, 5 বছর একবার করছে, ওই বেটার আন্ডারে সব মালপত্র আমার মাইয়ার ঘরে জোড়াইয়া, এখন হের আন্ডারে লয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আবার মাইয়া ইয়া কইছে, আমি আমার ভবিষ্যৎ কই, আমার মাইয়ার ভবিষ্যৎ কই, পিটার কই না মাইয়া দিয়ে। এখন আবার এই মাইয়া দেশে কই জানো?
হ্যাঁ।
2 লাখ টাকার বিনিময়ে।
হ্যাঁ।
ওই বাবা, মাইয়া বিয়া দিলে বাড়ি ঘর চিনা লাগে না আব্বা?
হ্যাঁ, চেনা লাগে তো।
হ্যাঁ?
চেনা লাগে।
অন ওই মোবাইলে এই পোলা রয়েছে, কোন জায়গায় আমার মাইয়া কোন জায়গায় বিদেশে কোন জায়গায় চাকরি করছে, ওই মোবাইলে দেখছে সুন্দর।
হ্যাঁ।
এখন মোবাইলে মোবাইলে বিয়ে হয় আব্বা?
মোবাইলে মোবাইলে বিয়ে হয়েছে?
এখন কয়টাই না, এখন এই মাইয়া আবার আইছে না?
হ্যাঁ।
মাইয়ার মার দ্বারে এখন এই মাইয়ারে লইয়া গেছে 3 ভরি সোনা দিয়া, 2 লাখ টাকা দিয়া, মালপত্র দিয়া লইয়া গেছে। তা বাড়ি ঘর কেউ চিনাইছে?
তাহলে তো ভুল করছেন আপনারা যে।
আমি ভুল করছি? আমি যাইতে ঘরে দুয়ারে রেডি আমার মাইয়ার দিয়ে করে, যার মাইয়াও সরাই আলাইছে, মার পোলা নাতি।
মাইয়া একেবারে সরাই ফেলাইছে?
এই 11 নম্বর আছে না?
হ্যাঁ।
আমি একবার দেখেছি, এই যে গন্ডগোল গেছে না?
হ্যাঁ।
এইখানে আমার নেওয়া হয়েছিল ঘরে, যে ওই যে লিফট আছে না?
হ্যাঁ।
লিফট দিয়া?
হ্যাঁ।
লিফট দিয়া ওটা এই এক রুমে।
হ্যাঁ, চাচি।
অন আবার কোন আনে বলে সরাই এনেছে।
থাক, কান্দেন না চাচি, আল্লাহ দেখবে, হ্যাঁ?
এটা তোমরা একটু দোয়া করো আব্বা।
থাক বাবা, আল্লাহ দেখবে, দোয়া করি, হ্যাঁ, আল্লাহ দেখবে।
আচ্ছা, দোয়া করো।
ঠিক আছে, দোয়া করলে আল্লাহ কবুল করবে।
আমার আবার আত্মীয় আছে এই বরিশাল, বুঝছো?
হ্যাঁ।
বেশি দূর না, তুমি চিনলে চিনতে পারো। ওই যে আমানতগঞ্জ আছে না?
হ্যাঁ।
গোলাম মাওলানার লঞ্চ আছে বাড়িঘর।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর হে নে, আর লগে যোগ করিয়া এডি করতে আছে।
হ্যাঁ।
তা আত্মীয়রে কি করা যায়? আমার ভাইও কিছু কয় না।
ভাইও কিছু কয় না?
ভাই কইতে পারে না, বাইরে কইলে কয়, আলে পাগল করে বাড়ি করে দিই।
পাগল করে বাঁধতে দিবে?
বাড়ি করে দিবে।
বাইর করে দেবে?
হ্যাঁ, আমার যেরকম পাগল করে আমাকে বাড়ি করতে, আরো বাড়ি করে। আর 11 লাখ টাকার বাড়ি, 10টা গরু। তারে যদি আমার মতো বাড়ি করে দিতে পারে।
ঠিক আছে কাকি, দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা।
আল্লাহ আল্লাহ করেন আর আল্লাহ আল্লাহ করেন, হ্যাঁ?
হ্যাঁ, তুমি একটু দোয়া করো।
ঠিক আছে? আচ্ছা, দোয়া করি। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।